মন্দারকে যে পুলিশের হাতে শ্যামলী তুলে দিয়েছে সেটা জানতে পেরে খুশি হলো অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পুলিশ অফিসার যখন বাড়িতে আসে সেটা দেখেই রোহিণী রেগে যায়। রোহিণী বলে যে আপনারা বারবার কেন আসছেন? রোহিণী বারবার বাধা দেয় পুলিশকে, কিন্তু পুলিশ কোনো কথা না শুনে গোটা বাড়ি খুঁজে দেখে। এদিকে অহনাও পুলিশকে বলে দেয় ভালো করে যেন ফ্রিজ আর আলমারিগুলো যেন খুঁজে দেখা হয়। এরপর পুলিশ অফিসাররা তাই করে। এদিকে অনিকেত শ্যামলীকে জিজ্ঞাসা করে এবারেও কি মন্দারকে আগের বারের মতো লুকিয়ে রাখা হয়েছে? তখন শ্যামলী জানায় যে না, সে এবারে মন্দারকে লুকিয়ে রাখেনি। কিন্তু যখন পুলিশ অফিসাররা মন্দারকে খুঁজে পায় না, ফিরে আসে, তখনই বাড়ির সবাই অবাক হয়ে যায়। এদিকে দেখানো হয় যে মন্দার গিয়ে পুলিশের কাছে ধরা দিয়ে দেয়। সে যখন পুলিশের কাছে ধরা দেয় সেটা দেখেই পুলিশ অফিসাররা অবাক হয়ে যায়। এরপরে পুলিশ অফিসাররা বলে যে মন্দারকে ধরে রাখতে। এদিকে রোহিণী থানাতে এসে হাজির হয়। রোহিণী মন্দারকে খুঁজতে থাকে। রোহিণী জিজ্ঞাসা করে যে মন্দারকে কেন ধরা হয়েছে? তখন মন্দার জানায় যে সে নিজে থেকে ধরা দিয়েছে। এটা জানতে পেরে তখন রোহিণী বলে যে তুই আমাদের সাথে কোনোভাবে আলোচনা করলি না, শ্যামলী দাদাভাই সবাই তো ছিল, তোকে তো বাঁচিয়ে নিত, তাহলে তুই কেন ধরা দিলি? তখন মন্দার জানায় যে শ্যামলীর কথাতেই সে ধরা দিয়েছে। এটা জানার পরে রোহিণী রেগে যায়, বলে শ্যামলী কি করে এটা করলো? শ্যামলী তোকে ইচ্ছাকৃতভাবে ধরিয়ে দিয়েছে, আমি শ্যামলীকে ছাড়বো না। মন্দার বলে যে আমি শ্যামলীকে বিশ্বাস করি, তুই এইভাবে শ্যামলীকে দোষ দিস না। এরপরে রোহিণী বাড়িতে ফিরে আসে। রোহিণী বাড়িতে এসে শ্যামলীকে ডাকতে থাকে। শ্যামলীকে জিজ্ঞাসা করে সে কেন মন্দারকে ধরিয়ে দিয়েছে। তখন শ্যামলী বলে যে মন্দারের ভালোর জন্যই সে ধরিয়ে দিয়েছে। কিন্তু রোহিণী সেটা মানতেই চায় না। রোহিণী বলে যে আমি তোমাকে বিশ্বাস করেছিলাম আমার দাদার থেকেও বেশি, কিন্তু তুমি এটা কি করে করলে? আমি যাকে নিয়ে পথ চলা শুরু করব ভেবেছিলাম তুমি তাকেই ধরিয়ে দিলে, আমি তো ভাবতেই পারছি না। এদিকে অপরাজিতা বলে যে ঠিক করেছে, এতদিনে শ্যামলী একটা কাজের কাজ করেছে, এই বাড়ির একটা ভালো কাজ করেছে। ও সবসময় এই বাড়ির ক্ষতি করেছে, কিন্তু আজকেও একটা ভালো কাজ করেছে, গুন্ডা তাকে পুলিশের হাতে তুলে দিয়ে। এদিকে শ্যামলী বারবার রোহিণীকে বোঝানোর চেষ্টা করে তার উপরে বিশ্বাস রাখতে, কিন্তু রোহিণী কোনোভাবেই শ্যামলীর উপর বিশ্বাস রাখতে পারে না। সে ওখান থেকে চলে যায়। শ্যামলীও ছুটে রোহিণীর পেছন পেছন, সে গিয়ে রোহিণীকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রোহিণী ঘরের ভিতর ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দেয়। অনিকেত শ্যামলীকে জিজ্ঞাসা করে যে কি হয়েছিল, সে হঠাৎ করে কেন মন্দারকে পুলিশের হাতে তুলে দিল? তখন শ্যামলী বলে যে আমি বাধ্য হয়ে করেছি। কিন্তু অনিকেত বলে যে কেন করেছেন সেটা আমাকে বলতেই হবে। তখন শ্যামলী সবটা খুলে বলে। তখন শ্যামলীর কথা শুনে অনিকেত বলে যে এটা আপনি কি করেছেন, আমাকেও বললেন না? তখন শ্যামলী বলে আমাকে ছুঁয়ে কথা দিন, এই কথাটা আপনি কারো কাছে বলবেন না। এরপর অনিকেত বাধ্য হয়ে শ্যামলীকে কথা দেয়। এদিকে মন্দারকে যে পুলিশে ধরে নিয়ে গেছে সেটার আনন্দেতে বাড়িতে বিরিয়ানি আনে অহনা। অহনা বিরিয়ানি এনে সবাইকে দেয়, কিন্তু শ্যামলী বলে যে আজকে বাড়িতে কি এমন ঘটেছে যে বিরিয়ানি খেতে হচ্ছে, তোমরা মন্দারকে ধরে নিয়ে গেছে বলে সেই খুশিতে বিরিয়ানি খাচ্ছ না, আমি কিন্তু সেটা হতে দেবো না। এরপর শ্যামলীর সাথে অহনার এক তর্ক বিতর্ক হয়ে যায়। এদিকে মৌরুদাদা ভাবে যে আজকে তো সে পার্টি করবেই, মন্দার গেছে, পথের কাঁটা সরে গেছে, তাই তাদের আজকে খুশি হওয়াই দরকার। এদিকে আগামীতে দেখানো হয় যে শ্যামলীকে সন্দেহ করে অহনা। অহনা ভাবে যে শ্যামলী এরকমভাবে কি করে এত নিশ্চিন্তে রয়েছে মন্দারকে পুলিশের হাতে তুলে দিয়ে।
এদিকে শ্যামলী বলে যে তাকে কে গুলি করেছিল, তাকে কে ওই জ্যান্ত অবস্থায় পুঁতে দিয়েছিল, সে সবাইকে খুঁজে বার করবে। সো বন্ধুরা, শ্যামলী কি সত্যি সত্যি সবাইকে খুঁজে বার করে শাস্তি দিতে পারবে? আর মন্দারকে কি সত্যি সে ছাড়িয়ে আনতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।